এবছর পুজোর একটা খুব ক্যাচলাইন আছে যেটা খুবই ভাইরাল হয়েছে রিসেন্টলি, সেটা হচ্ছে নয়ের পিঠে নয়, না দেখলেই নয়। আর এর সঙ্গে আরেকটাও একটা সাব টাইটেল আছে, সেটা হচ্ছে উত্তরের ছোঁয়া পাবেন এবার দক্ষিণে। তো সেটা কি সেটা জানতে হলে অবশ্যই আসতে হবে আদি বালিগঞ্জে।
নমস্কার, পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। আমি পার্থ। ঘুরতে ঘুরতে আমরা এখন আবার চলে এসেছি দক্ষিণ কলকাতার আরেকটি পূজা মণ্ডপে, যারা এবছর মাত্র এক পা দূরে শতবর্ষ থেকে নিরানব্বইতম বর্ষে আদি বালিগঞ্জ সার্বজনীন দুর্গা পূজা পরিষদ গোলপার্কে এখন আমরা এসে পৌঁছেছি। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, যার থেকে জেনে নেবো পুজো এবার কি চমক অপেক্ষা করছে। দাদা নমস্কার, পুজো দর্শনে আপনাকে স্বাগত জানাই। একটু নামটা যদি বলেন।
নমস্কার, আমার নাম অভিরূপ রায়চৌধুরী, আমি আদি বালিগঞ্জ গোলপার্কের সম্পাদক। তা তো আমাদের মোটামুটি এবছর পুজোর চমক বলতে গেলে মানুষ যা প্রত্যেক বছর দেখে তার থেকে একটু আলাদা। আলাদা কীরকম আলাদা সেটা হচ্ছে আমাদের কোনো থিমের লড়াইতে আমরা যাই না, কারণ আমাদের মনে হয় যে কোথাও একটা থিমের লড়াইতে একটা পুজোর যে আন্তরিকতা, মানুষের মনের যে একটা এতদিনের একটা অপেক্ষা, যারা ভালো পুজোয় আসবে, যেখান থেকে ভক্তি ভরে মায়ের সামনে দাঁড়ালে মাকে সেই সশরীরে তার সপরিবারে দেখতে হবে, সেখানে থিমে সেই ব্যাপারটা যে কতটা ছোট হয়ে যায় হয়তো, তো সেই জন্য আমরা থিমে বিশ্বাস করি না এবং আমাদের পুরোটাই বারোয়ারি। কিন্তু এবছর আমাদের ট্রেডিশনাল যা আমরা এত বছর করেছি তার থেকে একটু বেটারই হবে, কারণ আমরা নিরানব্বই বছরে পা ফেলছি যখন, তো আশা করছি চমকটা আমরা অন্যভাবে দিতে পারবো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের এবছর পুজোর একটা খুব ক্যাচলাইন আছে যেটা খুবই ভাইরাল হয়েছে রিসেন্টলি, সেটা হচ্ছে নয়ের পিঠে নয়, না দেখলেই নয়। আর এর সঙ্গে আরেকটাও একটা সাব টাইটেল আছে, সেটা হচ্ছে উত্তরের ছোঁয়া পাবেন এবার দক্ষিণে। তো সেটা কি সেটা জানতে হলে অবশ্যই আসতে হবে আদি বালিগঞ্জে।
তো সাবেকি পুজো তো আমরা শুনলাম, প্রতিমার কি চমক যদি একটু আমাদেরকে বলেন।
প্রতিমার চমক বলতে গেলে কি বলবো সেটা মানুষ দেখতেই পাবেন। আমাদের প্রতিমা শিল্পী এবছর স্বনামধন্য মৃৎশিল্পী কুমোরটুলি শ্রীযুক্ত নবপাল, নবকুমার পাল। তো নবদা এবছর যেটা আমাদের বালি বালিগঞ্জ গার্ডেন্স বা আদি বালিগঞ্জে মাতৃ মণ্ডপে যেটা উপস্থাপনা করতে চলেছে, সেটা আমার মনে হয় যে মানুষ খুবই পছন্দর এক দৃশ্য হবে সেটা, কেন মানুষ সেই জিনিসটাকে অন্যরূপে অন্যভাবে দেখে এসছেন এবং হয়তো তারই কিছুটা ছোঁয়া আমরা এবছর তুলে ধরতে পারছি। যদি পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারেন তাহলেই বুঝতে পারেন যে কতটা উঁচু হচ্ছে, এবং নবদার উঁচু প্রতিমা বা জায়গা নেওয়া বেশ বড় প্রতিমা মানুষ আস্তে আস্তে বুঝে যাবে। এইটা জানতে পারলে মানুষ বুঝে যাবে যে কীরকম কী প্রতিমা হতে চলেছে। তো সাবেকিয়ানা পুরো হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট ছোঁয়াটা আমরা এবছর তুলে ধরবো।
তো আমরা তো জেনে নিলাম কি প্রতিমায় চমক থাকছে। তো গোলপার্ক যথেষ্ট পরিচিত জায়গা, তাও লোকেদের জন্য ডেসক্রিপশন করে দেন যে লোকেশনটা।
কীভাবে আসবে? তো আমাদের পুজোটা একদম গোলপার্ক অটো স্ট্যান্ডের সামনে। তো আপনারা যদি গড়িয়াহাট দিয়ে আসেন, ধরুন একডালিয়া আমাদের ডান দিকে পড়ে, তো গড়িয়াহাট থেকে আপনি যদি গোলপার্কের দিকে হেঁটে আসেন বা গাড়িতে আসেন, ওখান থেকে প্রথম এন্ট্রি যেটা আমার সেটা হচ্ছে গোলপার্ক অটো স্ট্যান্ডের ভেতর দিয়ে। ওটা দিয়ে ভেতর দিয়ে এলে সোজা আমার পুজো দেখতে পারবেন। আরেকটা এন্ট্রি হচ্ছে আপনি যদি ঢাকুরিয়া থেকে আসেন, ঢাকুরিয়া থেকে যদি গড়িয়াহাটের দিকে আসেন, তাহলে গোলপার্ক যে গোল চক্করটা, গোল রাউন্ডটা, ওইখান থেকে ডান দিক ঘুরলেই আমাদের যে চন্দননগরের লাইটিং, যেটা এবছরের স্পেশাল আবার, কারণ এখন তো সত্যি কথা বলতে গেলে কলকাতার চন্দননগরের লাইটিং হারিয়ে যাচ্ছে, তো আমরা যেহেতু চন্দননগরের লাইটিং করেছি, তো ওই গোলপার্ক থেকে ডান দিকে ঘুরলেই চন্দননগরের লাইটিংই মানুষকে গাইড করবে আমাদের পুজো প্যান্ডেলের দিকে।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, পুজো খুব ভালো কাটুক। এক পা দূরে শতবর্ষ থেকে দেখতেই পাচ্ছেন কত বড় মণ্ডপে আমরা দাঁড়িয়ে রয়েছি, কাজেই বুঝতেই পারছেন কত বড় সাবেকি প্রতিমা অপেক্ষা করছে এবং চন্দননগরের আলো দেখতে হলে কিন্তু আপনাদের আসতেই হবে আদি বালিগঞ্জ সার্বজনীন দুর্গাপূজা পরিষদের মণ্ডপে। অসংখ্য ধন্যবাদ।